তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet-এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। সত্যি কি এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet-এর ঘোষণাও হতে চলেছে? প্রাথমিক শিক্ষা পর্ষদ কি পুজোর মধ্যেই নতুন tet-এর ঘোষণা করবে? জোরতোর প্রশ্ন উঠছে এই নিয়ে। তবে আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি, দেখুন যে এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ হট করে 13,000 শূন্য পদের নোটিফিকেশন জারি করে চূড়ান্ত সমস্যায় পড়েছে। তার কারণ অলরেডি 22 tet pass চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, 23 tet pass চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা সকলেই একত্রিত হয়ে কিন্তু জোরতোর আওয়াজ তোলা শুরু করেছে। এবং তার পাশাপাশি গতকালকে 25 তারিখ নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদে। তিনিও এই নিয়ে চরম বিরোধিতা করে এসেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় ইতিপূর্বে সাংবাদিক সম্মেলনে পরিষ্কার জানিয়েছিলেন যে 50,000 শূন্যপদ কিন্তু অলরেডি রেডি রয়েছে, শুধুমাত্র অনুমোদন প্রয়োজন এই নোটিফিকেশন জারি করার জন্য। তো সেখানে কি করে 13,000 শূন্য পদের জন্য নোটিফিকেশন জারি করা হচ্ছে এই নিয়ে কিন্তু জোরতোর আওয়াজ তিনি তুলে এসেছেন। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সাথে তিনি আলোচনায় আসতে পারেননি এই বিষয়ে, কারণ তিনি উপস্থিত ছিলেন না গতকালকে। তবে তিনি মিডিয়ার মাধ্যমে জোরতোর কিন্তু হুঁশিয়ারি দিয়ে এসেছেন যে ভ্যাকান্সি আপডেশন প্রয়োজন। আর এই ভ্যাকান্সি আপডেশন নিয়ে কিন্তু জোরতোর আওয়াজ তোলা হচ্ছে এবং চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও দিকে দিকে এই নিয়ে আওয়াজ তোলা শুরু করেছে। যদি পুজোর এই কয়েকটি দিনের মধ্যে ভ্যাকান্সি আপডেশন করে 50,000 শূন্য পদের নোটিফিকেশন না প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কলকাতার রাজপথে মহা এক মিছিল হতে চলেছে, মহা এক সমাবেশ হতে চলেছে, মহা এক কিন্তু আইনি জট নতুন করে তৈরি করে দেওয়া হবে, এরকম কিন্তু পরিষ্কার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে 22 tet pass চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া এবং 23 tet pass চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে জোরতোর এক চাপ কিন্তু তৈরি হয়েছে। এই চাপ সামলাতেই আপাতত হিমশিম খাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ এই চাপ মিটিয়ে কখনোই 25-এর নতুন tet-এর ঘোষণা 2025-এর এই দুর্গাপুজোর মধ্যে কিন্তু প্রকাশ করতে পারবে না, বা নোটিফিকেশন এই 25-এর এই পুজোর মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো ট্রিপল ধামাকার সম্ভাবনা থাকলেও সেই ট্রিপল ধামাকা আপাতত বাস্তবায়িত হওয়ার সেরকমভাবে সম্ভব নয়। তার কারণ আপাতত কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই কারণে কিন্তু আমাদের 25-এর নতুন tet-এর নোটিফিকেশান এই মুহূর্তে প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু সেরকমভাবে নেই। বিষয়টা আপনাদেরকে জানাতে আমরা বাধ্য হচ্ছি। বিষয়টা অত্যন্ত একটা দুঃখজনক বিষয় হলেও আপাতত কিন্তু 25-এর নতুন tet-এর ঘোষণা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তার কারণ আপাতত 22 টেটের চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান প্রকাশ এবং 23-এর টেটের চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এখানে 50,000 শূন্য পদের যে দাবি আপডেট করা হচ্ছে বা ভ্যাকান্সি আপডেশনের যে দাবি জানানো হচ্ছে সেটা একটা বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। তাই আপাতত বাড়তি চাপের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই কারণেই মূলত দেরি হতে চলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হবে 2025-এর নতুন tet-এর, তবে সেটা কিন্তু কিছুটা সময় সাপেক্ষ, এইটুকুই কিন্তু আপনাদের বলতে পারছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছিলেন ট্রিপল ধামাকা নিয়ে, সেই নিয়ে আপডেট দিয়েছি এবং তার পাশাপাশি পরপর 22 tet pass চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং 23 tet pass চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান যেহেতু প্রকাশ করা হচ্ছে ধাপে ধাপে, তো সেক্ষেত্রে একই সাথে আমাদের 25-এর নতুন টেটের ঘোষণা হবে কিনা সেই নিয়েও জোরতোর আওয়াজ তুলেছিলেন অনেক চাকরি প্রার্থী, প্রশ্ন করেছিলেন আমাদেরকে। আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে কিছুটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।